হ্যালো বন্ধুরা, সজীব অলটেক বিডি চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে ভিউ হচ্ছে না, এর পিছনে কয়েকটি কারণ রয়েছে। সে কারণগুলো যদি আমরা চিহ্নিত করার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা খুঁজে বের করতে পারবো যে কি কারণে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও ছাড়ছি কিন্তু আমাদের ভিউগুলো আসছে না, দশটা পাঁচটা বিশটা পর্যন্ত এসে থেমে যায়। তো এই বিষয়গুলো যদি আমরা অ্যানালাইসিস করতে পারি তাহলে কিন্তু এর সমাধান আমরাও বের করতে পারি। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা এক লক্ষ অষ্টানব্বই কে ভিউ। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মোটামুটি এখানে ভিউ আসে। তো আপনার চ্যানেলে যে ভিউ আসছে না এর পেছনের কারণ আপনাকে খুঁজে বের করতে হবে। তো সেটা আমি একটু সহজ করে দিব, জাস্ট এটুকুই, বাদবাকি কাজ কিন্তু আপনাকে করতে হবে। কিভাবে করবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যে কয়েকটি ভুল করেন সে ভুলের কারণে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউ আসে না। যারা নতুন বিশেষ করে তারা বেশি এই ভুলগুলো করেন। সেই ভুলগুলোর বলতে আমি কয়েকটি ভুল আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি, যে ভুলগুলো আপনারা রীতিমতো কিন্তু এখন পর্যন্ত করে যাচ্ছেন। এটা আমিও করেছিলাম, ভবিষ্যতে কিন্তু এটা অনেক ইউটিউবার, নতুন ইউটিউবার যারা তারাও করবে। তো আমার এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকেন তাহলে কিন্তু সব কিছু ক্লিয়ার বুঝতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই এই কারণে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা যে মারাত্মক ভুলগুলো করেন তার মধ্যে একটি হচ্ছে আমরা কি করি, একজনকে ভিডিও শেয়ার করে দিই। ভিডিও আপলোড করার কিছুক্ষণ পরে কি করি, ভিডিও শেয়ার করে দিয়ে বলি যে ভিডিওটি দেখো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এটা হচ্ছে আমাদেরকে কি করে, পরবর্তীতে কিন্তু এটা আমাদের চ্যানেলের ক্ষতি করে। কারণ আপনি তাকে সেই আপনার যে ভিডিওটি রয়েছে সেটা শেয়ার করে দিলেন, সে এটা দেখলো, দেখার পরে সাবস্ক্রাইব করলো, কিন্তু পরবর্তীতে সে যদি এই রিলেটেড ভিডিওর প্রতি ইন্টারেস্টেড না হয় তাহলে কিন্তু এটা আপনার ক্ষতি, কারণ সে দেখলো না ভিডিওটি, তাহলে তো আপনার চ্যানেলের ক্ষতি হবে। তাহলে আপনি কি করতে পারেন, এক্ষেত্রে আপনি আপনার যে ভিডিও রয়েছে আপনি থাম্বনেল ভালো করবেন, ভিডিওটি আপনি কোয়ালিটি ফুল করবেন, তাহলে কি হবে, আপনি দর্শককে ভালোবেসে আপনার চ্যানেলের মধ্যে নিয়ে আসবেন, সাবস্ক্রাইব করবে, তাহলে পরবর্তীতে আপনি আবার রিটার্ন ভিউ পাবেন। এটা হচ্ছে কিন্তু ভিউ আনার একটি টেকনিক। তো এইভাবে আপনারা কি করবেন, এভাবে আপনি আপনার যে দর্শক রয়েছে সেই দর্শককে এভাবে নিয়ে আসবেন। তারপরে আমরা কি করি, আমি ভিডিও ছাড়লাম, ছাড়ার পরে বিভিন্ন ইউটিউবের কিন্তু আমরা ভিডিও দেখি, সেই ভিডিওর কমেন্ট বক্সে আমরা কি করি, কমেন্ট বক্সে গিয়ে আমরা কমেন্ট করি subscribe for subscribe, sub for sub. তো এই ভুলগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত যারা নতুন ইউটিউবার সাবস্ক্রাইব আনার জন্য কিন্তু এটা করে থাকি। তো এটাও কিন্তু সেম একই প্রবলেম আপনার ইউটিউব চ্যানেলের জন্য ঘটবে।
তো এটা থেকে আমরা বিরত থাকব, কারণ এটা করলে কিন্তু আমাদের চ্যানেলেরই ক্ষতি। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা রেগুলার ভিডিও আপলোড করতে পারি। রেগুলার ভিডিও আপলোড করলে কি হয়, আপনার চ্যানেলটি কিন্তু গ্রোথ হবে। যখনই চ্যানেল গ্রোথ হবে তখনই আপনার দেখবেন যে আপনার যে ভিডিওগুলো রয়েছে, ভিডিওগুলো যেগুলো ছাড়েন সেগুলোর মধ্যে দেখবেন আপনি ভিউ পাচ্ছেন, ভিউ আসছে, আস্তে আস্তে আপনার চ্যানেলটি কিন্তু গ্রোথ হচ্ছে। আমাদের নতুন চ্যানেলে আমরা তিন নম্বর যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা রেগুলার এখানে ভিডিও আপলোড করি না। কি করি, আজকে একটা ছাড়লাম, এক সপ্তাহ পরে একটা ছাড়লাম, আবার এক মাস পরে একটি ছাড়লাম। তাহলে এভাবে যদি আপনি ভিডিও আপলোড করতে থাকেন কিন্তু আপনার চ্যানেলের মধ্যে ভিউ আসবে না, আস্তে আস্তে এটা কিন্তু ডাউনের দিকে চলে যাবে। তাহলে আমরা কি করব, রেগুলার এখানে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি যে বিষয়টির উপরে বেশি আপনি গুরুত্ব দিবেন সেটা হচ্ছে আপনি একটা সপ্তাহের মধ্যে যে কয়টা ভিডিও আপলোড করবেন সেটা আপনি টাইম মেনটেন করে সেটা ছাড়ার চেষ্টা করবেন। আর সবথেকে বেটার টাইম ভিডিও ছাড়ার সেটা হচ্ছে আপনি সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটার মধ্যে যদি ভিডিও ছাড়তে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে দেখবেন ভিউ আসছে, কারণ এই টাইমে দর্শকরা কিন্তু বেশি এই ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ থাকে। তো এই টাইমে আপনারা ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। তো আমি যে বিষয়গুলো আপনাদেরকে আলোচনা করলাম এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি একটু পরিবর্তন দেখতে পারবেন। তো তাহলে বন্ধুরা আমরা কি করব, এই যে বিষয়গুলো আমি আলোচনা করলাম এগুলো আমরা এড়িয়ে চলার চেষ্টা করব, তাহলে কিন্তু আমাদের ভিডিও দেখবেন আস্তে আস্তে কিন্তু গ্রোথ হচ্ছে এবং ভিডিওতে ভিউ আসছে। তো এগুলো আপনারা মেনে চলবেন, এইভাবে আপনারা রেগুলার কাজ করে যান এবং ধৈর্য হারাবেন না। তাহলে কিন্তু যদি ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। রেগুলার আপনারা কাজ করবেন, রেগুলার কাজ করলে ইউটিউবের যে ক্রাইটেরিয়া রয়েছে এক হাজার সাবস্ক্রাইবার প্লাস চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এগুলো আপনারা দেখবেন এক সময় পূর্ণ হয়ে যাবে এবং আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলে কিন্তু মনিটাইজেশন অন রয়েছে। আমার আরেকটি চ্যানেল রয়েছে টেক বাংলা বিডি, তো সেই চ্যানেলেও আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করছি, সেটা আমি অল্প দিনে ছেড়েছি। তো সেটাতে আপনারা যদি ঘুরে আসতে চান তাহলে আমি লিঙ্কটি দিয়ে রাখবো। তো ভিডিওটি আজকে পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।